দর্শক, এই মুহূর্তে রয়েছে আমি সাভার পৌরসভার একমাত্র স্বাস্থ্য কমপ্লেক্স, যেটা বলে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। সেই স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান যে স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে যে ময়লার ভাগাড়টা রয়েছে সেটার বিষয়ে আপনাকে দেখানো যাচ্ছে। এখান থেকে মানুষ স্বাস্থ্য সেবা নিতে আসে, সেখানে যদি অসুস্থ হয়ে পড়ে তখন কী হয় অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে ময়লার যে ভাগাড়টা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ দুর্গন্ধ ছুটছে, এখানে মাছি ভুনভুন করছে, বিচ্ছিরি একটা গন্ধ ছুটছে। দেখছেন আপনি পচা গন্ধ, আপনি দেখতে দর্শক দেখতে পারেন। এখানে এই হলো বর্তমান সাভার পৌরসভা সাম সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে যে চিত্রটা সেটা তুলে ধরছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে যদি এই অবস্থা থাকে তাহলে মানুষ কোথায় গেলে স্বাস্থ্য সেবা নেবে, যদি দেখানোর চেষ্টা করছি। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন আপনারা যে স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে মানুষের বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতির অবস্থা। এই হলো বর্তমান স্বাস্থ্য কমপ্লেক্সের চিত্র, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে বিশাল ময়লার ভাগাড় আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।